হে বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ পশ্চিমবঙ্গের আবহাওয়া কেমন থাকবে আসুন বিস্তারিতভাবে জেনে নিই। নতুন বছরের শুরুটা পশ্চিমবঙ্গের বেশ কিছু ভালো আবহাওয়ার মধ্যে দিয়ে চলেছে। আকাশ পরিষ্কার থাকবে, তবে সকালে কিছুটা কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। দিনের তাপমাত্রা থাকবে সর্বোচ্চ ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস আর রাতের তাপমাত্রা থাকবে পনেরো পনেরো ডিগ্রি সেলসিয়াসে নেমে যাবে। ভাবতে পারছেন? তার মানে শীতের পরিমাণ খুবই বাড়বে। ঝড় ও বৃষ্টি, এই দিনে ঝড় আর বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। ঝড় আর আর ঝড়ো হাওয়ারও সেরকম কোনো ঘূর্ণিঝড়ের কোনো পূর্বাভাস দেখতে পাচ্ছি না। তাই দিনটি একবারে ঝামেলামুক্ত থাকুন। বাতাসের গতি থাকবে ঘন্টায় দশ থেকে বারো কিলোমিটার। এটি হালকা ও শীতল বাতাস হবে, যা আপনাকে শীতের অনুভূতিতে আরও উপভোগ করতে সাহায্য করবে। সার্বিক পরিস্থিতি দেখতে গেলে পয়লা জানুয়ারি পশ্চিমবঙ্গের আবহাওয়া সারাদিন আরামদায়ক ও সুন্দর থাকবে। যারা বাইরে ঘুরতে যাওয়ার পরিকল্পনা করছেন বা প্রিয়জনদের সাথে সময় কাটানোর চেষ্টা করছেন বা নতুন বছর উদযাপন করতে চেষ্টা করছেন, তাদের জন্য এটি একদম আদর্শ দিন হবে। তবে যারা সকালে বের হবেন তাদের জন্য হালকা গরম পোশাক পরে রাখার পরামর্শ দিচ্ছে আবহাওয়া দপ্তর। এই ছিল পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ আবহাওয়ার পূর্বাভাস। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা রইল। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। এই বছর আপনারা আনন্দের সাথে কাটান। ধন্যবাদ। আর এরকম আপডেট পেতে আমাদের ওয়েস্ট বেঙ্গল দোলাই রিভিউ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।